আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পটি পশ্চিমবঙ্গ সরকারের একটি উদ্যোগ, যার মূল উদ্দেশ্য হল পাড়াভিত্তিক সমস্যার দ্রুত সমাধান করা। এই প্রকল্পের অধীনে বিভিন্ন সরকারি প্রকল্পের অধীনে বিভিন্ন সরকারি পরিষেবা যেমন রাস্তাঘাট মেরামত, পানীয় জলের সমস্যা, বিদ্যুৎ পরিষেবা, ড্রেনেজিং সহ একাধিক বিষয়ের ওপর সাধারণ মানুষের সমস্যাগুলো সরকারের কাছে জানাবেন। সরকার সেই অভিযোগের ভিত্তিতে তার সমাধান করবে। আজ কলকাতা ষোলো নম্বর ওয়ার্ডে স্বপ্নপূরণ কমিউনিটি হলে আয়োজিত হলো আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি। পৌরপ্রতিনিধি স্বপন কুমার দাস সকাল থেকেই শিবিরে আগত সাধারণ মানুষের বিভিন্ন ধরনের অভাব অভিযোগ খতিয়ে দেখেন, পাশাপাশি তার সমাধানের চেষ্টা করেন। এদিনের কর্মসূচিতে সাধারণ মানুষের স্বতঃস্ফূর্ত সাড়াও মেলে। পুরপিতা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এহেন উদ্যোগের ভূয়সী প্রশংসা করেন।
আমাদের এখানে দুয়ারে সরকার সব পরিষেবা দেওয়া হচ্ছে, কিন্তু ভারতবর্ষের মধ্যে এই প্রথম আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের পাড়া আমাদের সমাধানে প্রত্যেকটা প্রতি মানে আমাদের যারা প্রতিবেশী আছেন, যারা আমাদের এখানকার মানুষ আছেন, তাদের যা সমস্যা আছে সেই সমস্যা সরাসরি আধিকারিকদের সামনে পৌঁছে দেওয়ার উপায় করে দিয়েছে। এর জন্যে মানুষ খুব অভিভূত, উচ্ছ্বসিত। তারা সবাই অভিনন্দন জানিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়কে আমাদের মাধ্যম দিয়ে, যে ওনাকে জানাবেন যে আমরা এত সুযোগ পেয়েছি বাড়ির সামনে বসে আমাদের যে যে সমস্যাগুলো ছিল সেই সমস্যাগুলো তাদেরকে জানানো, এবং তারা কথা দিয়েছেন যে ষাট দিন পর্যন্ত এই অভিযোগগুলো সব নেওয়া হবে এবং নব্বই দিনের মধ্যে এই কাজগুলো হয়ে যাবে। সে বেশিরভাগই আমরা তো কর্পোরেশনের নিত্য নিয়মিত কাজ করে থাকি আমরা, ড্রেনেজ লাইন, পরিশুদ্ধ পানীয় জল, গঙ্গা জল, তারপর রাস্তাঘাট, লাইটিং ডিপার্টমেন্ট, যে যে ডিপার্টমেন্টের কাজ আমরা করে থাকি সেইগুলোর উপরই বেশি করে মানুষ বললেন যে এইগুলো যাদের যে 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 জায়গায় প্রয়োজন আছে, তো কোনো জায়গায় হয়তো লাইটের প্রয়োজন আছে, কোনো জায়গায় হয়তো ড্রেনেজ লাইনটা খারাপ আছে। তবে বেশিরভাগই দেখলাম যে এই যে আমাদের অতি বর্ষণ হচ্ছে, অতি বর্ষায় যে জল জমে যাচ্ছে কলকাতাতে, এই কলকাতায় জল জমাটা একটা সমস্যা। সেটা আমাদের আজকে দুটো পার্টের আলোচনা হলো, সেই দুটো পার্টেরই দেখলাম যে জল জমাটা একটা প্রধান সমস্যা। আমাদের চুরাশি নম্বর পার্ট এবং পঁচাশি নম্বর পার্ট। স্বতঃস্ফূর্ত মানে কি এরমভাবে সাড়া পাওয়া যায় না, মানুষ এগিয়ে আসছে, মানুষরা গিয়ে তাদের অফিসারদের সঙ্গে কথা বলছেন, তারা খুব উচ্ছ্বসিত, তারা অফিস কামাই করে এসেছেন এবং তার সঙ্গে বাড়তি পাওনা হচ্ছে আজকে আমাদের দুয়ারে সরকার। দুয়ারে সরকারে আমাদের প্রত্যেকটা দুয়ারে সরকারের ফর্ম দেওয়া হচ্ছে এবং সব জমা করা জমা করা হবে আমাদের বড় বড় টুয়েতে এবং সেগুলো কাজ কাজ হবে।
আর যারা
সাধারণ মানুষ তো একেবারে উচ্ছ্বসিত, আর আর কিছু বলার নেই। সাধারণ মানুষ ভাবতেই পার আগে পারতেন না যে আমাদের আমরা আধিকারিকদের সামনে আমাদের সমস্যার সমাধানগুলো হবে, এখান থেকে সমস্যাগুলো আমরা বলবো এবং এগুলো এখান থেকে সমাধান করা যাবে।
আজকে।
প্রথম দিন হলো, আমাদের এই পরপর চলবে দশ দিন, প্রত্যেক দিন দুটো করে পার্ট। আগামীকাল আছে, আবার এগারো তারিখ, বারো তারিখ, তেরো তারিখ, এইভাবে আছে আমাদের।